বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে পাঠ করতে শুরু করছি আল বিদায়া ওয়ান নিহায়া বইটি। বইটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ দামেস্কি রহমতুল্লাহি আলাইহি। বইটি বাংলায় অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ ইমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বোরহানুদ্দিন, মাওলানা মোহাম্মদ আবু তাহের। আমি আজকে তৃতীয় পর্বটি পাঠ করতে যাচ্ছি। গত পর্বে আমি পাঠ করেছিলাম আল্লাহর আরশ নিয়ে, আজকে পাঠ করব কুরসি নিয়ে। ইবনে জারির রহমতুল্লাহি আলাইহি বলেন, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলতেন কুরসি আর আরশ একই, কিন্তু এ তথ্যটি সঠিক নয়। হাসান এমন কথা বলেননি, বরং সঠিক কথা হল হাসান রহমতুল্লাহি আলাইহি সহ সাহাবা ও তায়েবিগণের অভিমত হল এই যে কুরসি আর আরশ দুটি আলাদা। পক্ষান্তরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বর্ণিত যে তারা ওয়াসিয়া কুরসি ইহুস সামাওয়াতি ওয়াল আরদ এই আয়াতের ব্যাখ্যায় বলতেন, কুরসি অর্থ ইলমাহ, অর্থাৎ আল্লাহর ইলম। কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর প্রকৃত অভিমত হল এই যে কুরসি হচ্ছে আল্লাহর কুদরতি কদমদ্বয়ের স্থল এবং আরশের সঠিক পরিমাপ আল্লাহ ব্যতীত কারো জ্ঞাত নেই। এ বর্ণনাটি হাকিম তার মুস্তাদরাকে বর্ণনা করে মন্তব্য করেছেন যে এটি বুখারী ও মুসলিমের শর্তানুযায়ী সহিহ, যদিও তারা তা বর্ণনা করেননি। আবার সুমা ইবনে মুখাল্লাদ ও ইবনে জারির তাদের নিজ নিজ তাফসির গ্রন্থে ভিন্ন ভিন্ন সূত্রে রিওয়ায়েত করেন যে কুরসি হল আরশের নিচে। সুদ্দির নিজস্ব অভিমত হল আকাশমণ্ডলী ও পৃথিবী কুরসির পেটের মধ্যে আর কুরসির অবস্থান আরশের সম্মুখে। ইবনে জারির ও ইবনে আবু হাতিম জাহাক সূত্রে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, সাত আসমান ও সাত জমিনকে যদি পাশাপাশি বিছিয়ে একটির সঙ্গে অপরটি জুড়ে দেয়া হয়, তাহলে কুরসির তুলনায় তা বিশাল প্রান্তরের মধ্যে একটি আংটি তুল্য। ইবনে জারির বর্ণনা করেন যে জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরসির মধ্যে সাত আকাশ ঠিক একটি থালের মধ্যে নিক্ষিপ্ত সাতটি মুদ্রাতুল্য। জায়েদ বলেন, আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আরশের মধ্যে কুরসি ধুধু প্রান্তরে নিক্ষিপ্ত লোহার আংটির চাইতে বেশি কিছু নয়। হাকিম আবু বকর ইবনে মারুউয়েহ রহমতুল্লাহি আলাইহি তার তাফসিরের বর্ণনা করেন যে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরসি সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বললেন, যার হাতে আমার জীবন সে সত্তার শপথ, কুরসির নিকট সাত আকাশ ও সাত জমিন বিশাল প্রান্তরে নিক্ষিপ্ত করা অপেক্ষা বেশি কিছু নয়। আর কুরসির তুলনায় আরশ প্রান্তরের তুলনায় করার মতো। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু থেকে যথাক্রমে মিনহাল ইবনে আমর, আমাস, সুফান, ওকি ও ইবনে ওকি সূত্রে ইবনে জারির তার ইতিহাস গ্রন্থে বর্ণনা করেছেন যে, তিনি বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল যে পানি কিসের উপর ছিল? জবাবে তিনি বললেন, বাতাসের পিঠের উপর। তিনি আরও বলেন, আসমান ও জমিনসমূহ এবং এসবের মধ্যকার সমুদয় বস্তুকে সমুদ্র ঘিরে রেখেছে এবং সমুদ্ররাজিকে ঘিরে রেখেছে হায়কাল। আর কথিত বর্ণনা মতে হায়কালকে ঘিরে রেখেছে কুরসি। ওহাব ইবনে মুনাব্বিহ থেকেও এরূপ বর্ণিত আছে। ইবনে ওহাব হায়কালের ব্যাখ্যায় বলেন, হায়কাল আকাশমণ্ডলীর চতুষ্পার্শ্বস্থ একটি বস্তু বিশেষ যা আসমানের প্রান্ত থেকে তাঁবুর লম্বা রশির ন্যায় জমিনসমূহ ও সমুদ্রসমূহকে ঘিরে রেখেছে। জ্যোতির্বিজ্ঞানীদের কারো কারো ধারণা কুরসি হল অষ্টম আকাশ, যাকে স্থির গ্রহরাজির কক্ষ নামে অভিহিত করা হয়ে থাকে। কিন্তু তাদের এ ধারণা যথার্থ নয়, কারণ পূর্বেই একথা প্রমাণিত হয়েছে যে কুরসি সাত আকাশ অপেক্ষা অনেক অনেক গুণ বড়। তাছাড়া একটু আগে উল্লেখিত হাদিসে বলা হয়েছে যে কুরসির তুলনায় আকাশ বিশাল প্রান্তরে নিক্ষিপ্ত একটি কড়ার ন্যায়। কিন্তু এক আকাশের তুলনায় আরেক আকাশ তো এরূপ নয়। যদি এরপরও তাদের কেউ একথা বলে যে আমরা তো স্বীকার করি, কিন্তু তা সত্ত্বেও তাকে ফালাক বা আসমান নামে অভিহিত করি, তাহলে আমরা বলব অভিধানে কুরসি আর ফালাক এর অর্থ এক নয়। বস্তুত প্রাচীন যুগের একাধিক আলিমের মতে কুরসি আরশের সম্মুখে অবস্থিত তাতে আরোহণের সিঁড়ির মতো একটি বস্তু বিশেষ, আর এরূপ বস্তু ফালাক হতে পারে না। তাদের কারো ধারণা যে স্থির নক্ষত্রসমূহকে তাতেই স্থাপন করে রাখা হয়েছে, কিন্তু এর সপক্ষে কোনো প্রমাণ নেই।
উপরন্তু এ ব্যাপারে তাদের নিজেদের মধ্যে মতানৈক্য রয়েছে। লাওহে মাহফুজ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে আবুল কাসিম তাবারানি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ শুভ্র মুক্তা দ্বারা লাওহে মাহফুজ সৃষ্টি করেছেন। তার পাতাগুলো লাল ইয়াকুতের তৈরি। আল্লাহ তাআলার কলমও নূর এবং কিতাবও নূর। প্রতিদিন তার তিনশো ষাটটি ক্ষণ আছে। তিনি সৃষ্টি করেন, জীবিকা দান করেন, মৃত্যু দেন, জীবন দেন, সম্মানিত করেন, অপমানিত করেন এবং যা খুশি তাই করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, লাওহে মাহফুজের ঠিক মাঝখানে লিখিত আছে, এক আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তার মনোনীত দ্বীন হল ইসলাম এবং মুহাম্মদ তার বান্দা ও তার রাসূল। অতএব যে ব্যক্তি আল্লাহতে ঈমান আনবে, তার প্রতিশ্রুতিতে সত্য বলে স্বীকার করবে এবং তার রাসূলের অনুসরণ করবে, তাকে তিনি জান্নাতে প্রবেশ করাবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, লাওহে মাহফুজ শুভ্র মুক্তা দ্বারা তৈরি একটি ফলক বিশেষ। তার দৈর্ঘ্য আসমান ও জমিনের মধ্যকার দূরত্বের সমান, আর তার প্রস্থ পৃথিবীর পূর্ব ও পশ্চিমের মাঝখানের দূরত্বের সমান। তার পরিবেষ্টনকারী হল মুক্তা ও ইয়াকুত এবং প্রান্তদেশ হল লাল ইয়াকুতের। তার কলম হল নূর এবং তার বাণী আরশের সঙ্গে গ্রন্থিবদ্ধ ও তার গোড়া হল এক ফেরেশতার কোলে। আনাস ইবনে মালিক প্রমুখ বলেন, লাওহে মাহফুজ ইসরাফিল আলাইহিসসালাম এর ললাটে অবস্থিত। মুকাতিল বলেন, তার অবস্থান আরশের ডান পার্শ্বে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আমরা পাঠ করব আকাশসমূহ, পৃথিবী এবং এগুলোর মধ্যকার বস্তু নিচয়ের সৃষ্টি। প্রিয় শ্রোতা, যদি আমার পাঠদান ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করবেন আশা করছি। আর পরবর্তী পর্বগুলি জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।